হ্যালো গাইস, তো কোয়ার্টারে এসে রাতটা থেকে পরের দিন এগুলো অর্ডার করেছিলাম, তার কারণ ঘরে কিছু ছিল না, তো অর্ডার করেছিলাম। দেখো
এই চালটা ফ্রি, এত কিছু সব বাজার করলে একটা চাল ফ্রি, 1 কিলো।
তো এখানে দেখো এই কুদলি 1 টাকা নিয়েছিল, আর এখানে পটলও 1 টাকা নিয়েছে, আর এই লেবুটা নিয়েছিল 9 টাকা। অনেক দাম নিয়েছিল, কিন্তু অতটা ভালো ছিল না। গন্ধরাজ লেবু রস ছিল না, সেন্টটা ভালো ছিল। বিটরুট এটাও 9 টাকা, আর এই লঙ্কা 1 টাকা নিয়েছিল, কিন্তু খুব ঝাল, ভালো ছিল লঙ্কাটা। আর এখানে কাঁচা কলা নিয়েছিল 19 টাকা, আর বেগুন দুটো নিয়েছিল 9 টাকা, হ্যাঁ 9 টাকা। আর এখানে শসা নিয়েছিল 1 টাকা, শসাটা অত ভালো ছিল না। আর এই ভেন্ডি এটাও নিয়েছিল 1 টাকা, ভেন্ডি নিয়েছিল সরি 9 টাকা, আর আলু নিয়েছিল 1 টাকা। আর দেখো তেল, দুধ, তারপর এখানে আটা, সুজি, 5 কিলো আটা করেছিলাম। তো দেখো ঘর ঝাড়া ঝাড়ু। তো কেমন হয়েছে আমার বাজার?